এ ধনী, এ ধনী, এটা একটু রেডি করতি। ধরে রাখেন, একটু ধরে রাখেন ভালো করে।
নড়াইলে হামলায় ইউনিয়ন বিএনপি সভাপতির হাতের কবজি বিচ্ছিন্ন। নড়াইলের লোহাগড়া এলাকায় আধিপত্য বিস্তারের জেরে ফকির মিরাজুল ইসলাম মিরাজ নামের এক ইউনিয়ন বিএনপি নেতার হাতের কবজি বিচ্ছিন্ন করেছে প্রতিপক্ষের হামলায়। এ সময় মিরাজুলের ভাই ইমরান ফকির ও প্রতিবেশী বাবুল শরীফ আহত হন। আজ মঙ্গলবার দুপুর একটার দিকে লোহাগড়া উপজেলার কাশীপুর ইউনিয়নের সারুলিয়া গ্রামে এই হামলার ঘটনা ঘটে। ফকির মিরাজুল ইসলাম মিরাজ উপজেলার কাশীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপিপন্থী ইউনিয়ন বিএনপির সভাপতি মিরাজ ফকির বংশের সঙ্গে আওয়ামী লীগপন্থী ইউনিয়ন পরিষদ সদস্য রওশন কাজী বংশের মধ্যে বিরোধ চলে আসছে। আজ দুপুরে বিরোধের জের ধরে সারুলিয়া গ্রামে মিরাজ ফকিরের বাড়িতে রওশন কাজীর সমর্থকেরা হামলা চালালে এই আহত হওয়ার ঘটনা ঘটে। হামলায় মিরাজ ফকিরের ডানহাত থেকে কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। এ সময় তাদেরকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য মিরাজ ফকির ও বাবুল শরীফকে ঢাকায় পাঠানো হয়। কয়েক বছর আগে প্রতিপক্ষের হামলায় মিরাজ ফকিরের বাম পায়ের হাঁটুর নিচের অংশ শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বলে জানান স্বজনেরা। বিষয়টি নিশ্চিত করে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশিকুর রহমান বলেন, এই ঘটনায় এখনও কোনো মামলা দায়ের বা কেউ আটক হয়নি। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন ও এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।